শেখ হাসিনা ও মোদির যে ছবি নেট দুনিয়ায় ভাইরাল। বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেখ হাসিনা ও মোদির কিছু ছবি নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। ছবিগুলোতে দেখা যায় শেখ হাসিনা ও নরেন্দ্র মোদির বিবাহবন্ধনে আবদ্ধ হওয়ার দৃশ্য, যেখানে নরেন্দ্র মোদী শেখ হাসিনার কপালে সিঁদুর পরিয়ে দিচ্ছে। এছাড়াও শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদির রোমান্টিক দৃশ্য। বেশ কয়েকদিন থেকে নেট দুনিয়ায় এই ছবিগুলি খুব সাড়া ফেলছে। কেউ কেউ আবার টিকটকে গানের সাথে ছবিগুলো দিয়ে ভিডিও বানিয়ে আপলোড দিচ্ছে। এতে করে নেটিজনদের মধ্যে একটি কৌতূহল হয়েছে যে শেখ হাসিনা কি সত্যিই মোদিকে বিবাহ করলেন? ছবিটি এত নিখুঁত ছিল যে যে কেউ বিশ্বাস করতে বাধ্য হবে। ছবিটি একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই দ্বারা তৈরি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। Mid journey, stable diffusion, Canva বা অ্যাডোবি এআই টুলসের ব্যবহার করে এই ধরনের ছবি এডিট করা হয়। ইফফাতারা খান, নিউজ ডেস্ক, এই সময় টিভি, ঢাকা।